হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভালো একটা লোকেশনে কম দামে একটা জমি। অনেকেই আজকাল এ ধরনের জমির খোঁজ করেন। এ ধরনের কম বাজেটের জমির বর্তমানে অনেক চাহিদা রয়েছে, তাই আজকে আপনাদের দেখাবো তেমনই একটা জমি। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন করাতে চান তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন। এই যে আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে টোটাল ছয় কাঠা জমি রয়েছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এখানে একটা রোড হবে, কিছুদিনের মধ্যে হয়তো এই রাস্তার কাজটা শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই জায়গার ভ্যালুটা আরও বেড়ে যাবে। বর্তমানে দেখতে পাচ্ছেন নিচু একটা নালা জমি, আর রাস্তার পাশের একটা প্লট পরে কিন্তু এই জমিটা রয়েছে। ওই যে দূরে দেখুন অনেক সুউচ্চ আবাসিক ভবন দেখা যাচ্ছে। আর আশেপাশে দেখুন অনেক ছোট ছোট বাড়ি আছে, সেমি পাকা বিল্ডিং, একতলা দোতলা অনেকগুলো বাড়ি হয়েছে, মানুষ এখানে বসবাস করছে। আসলে এখানে অ্যাভেলেবেল আপনি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, ছোট ছোট অটো রিক্সা সিএনজি দিয়ে চলে আসতে পারবেন, একদম রাস্তার মাথা পর্যন্ত আসতে পারবেন। আমি রাস্তাটা আপনাদের দেখাবো, এই রাস্তা দিয়ে এই মাথা পর্যন্ত আসতে পারবেন। আসলে মাতুয়াইলের এই ডগার এলাকাটায় এই অংশটাতে অনেক বাড়িঘর হয়েছে, ছোট ছোট স্কুল, মাদ্রাসা এবং কোচিং, আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে ছোট ছোট। তো সেই অনুযায়ী জায়গার দামটা এখানে একটু কমই আছে। আশেপাশের যে এলাকাগুলো আছে মাতুয়াইলের, আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আপনাদের দেখিয়েছি, ওখানে কিন্তু প্রাইস মোটামুটি খুব ভালো একটা অ্যামাউন্ট আছে। আর এই জায়গার প্রাইসটা একটু কম আছে। আপনাদের প্রাইসটা ভিডিও শেষে আমি বলবো। আমি আপনাদের একটু জায়গার সীমানাটা দেখাবো, তাহলে আপনার জায়গার সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন, কারণ এখান থেকে পুরো জায়গার সীমানাটা বোঝা যাচ্ছে না।
এই যে বাসটা থেকে সীমানা শুরু, একদম ওই যে ওই বাড়ির দেওয়ালটা পর্যন্ত। আর এখান থেকে টোটাল ছয় কাঠা জায়গা। দেখুন এই যে এখানে রাস্তা, এই রাস্তাটা হবে ভবিষ্যতে। এখানে টোটাল ছয় কাঠা জায়গা, এখান থেকে এখান থেকে শুরু হয়েছে একদম ওই যে দেখতে পাচ্ছেন ভাইয়া যাচ্ছে, ওই পর্যন্ত হচ্ছে সীমানা। আপনাদের ওই জায়গার সীমানাটা একটু দেখাই।
এখানে আপনি বালু ভরাট করে কিন্তু বাড়ি করতে পারবেন, কারণ বসবাসের উপযুক্ত এলাকা। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর হয়েছে, মানুষজন থাকছে, বসবাস করছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এসে এই জায়গাটা দেখে যেতে পারবেন। ডগায়ের রোস্তম আলী হাই স্কুলের পাশে ফলপট্টি রোড দিয়ে আসলে মাত্র দুই মিনিট হাঁটলেই আপনি এই জায়গাটাতে পৌঁছে যেতে পারবেন।
এই যে হচ্ছে ওই যে দেখে দেখিয়েছিলাম, ওই যে ওখানে বাসটা থেকে আমি হেঁটে আসলাম, একদম এই যে বাসটা দেখতে পাচ্ছেন এই পাশ পর্যন্ত হচ্ছে ছয় কাঠার সীমানা। আপনাদের আরেকটু ক্লিয়ার করে দেখাই, এই যে দেখুন আমি দাঁড়িয়ে আছি, এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লম এই পাশ পর্যন্ত। এখান থেকে এসে একদম এই যে রাস্তা দিয়ে একদম ওই পর্যন্ত চলে গিয়েছে। আর ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওখানের প্রথম যে দ্বিতীয় যে পিলারটা আছে ওই পিলারটা পর্যন্ত হচ্ছে, দ্বিতীয় যে পিলারটা আছে ওই পর্যন্ত হচ্ছে সীমানা। টোটাল এখানে ছয় কাঠার মতো জায়গা আছে। আর এই যে সামনে এই পাশে রাস্তা হবে, দেখুন এই পাশে বাঁশ দেওয়া আছে, এই পাশে বাঁশ দেওয়া আছে, এটা হবে টোটাল রাস্তা। ওই যে দেখুন ওখানে হচ্ছে রাস্তা, গাড়ি দাঁড়িয়ে আছে, ওখান দিয়ে এই রাস্তাটা হয়ে এদিক দিয়ে এসে এই যে এখান দিয়ে হয়ে আপনার ওই জমিতে যেতে পারবেন।
আর আপনাদের যোগাযোগের সুবিধার জন্য আমি মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা মালিকের নাম্বারে যোগাযোগ করে সরাসরি এই জায়গাটিতে আসতে পারবেন। আর এই জায়গাটা এক মালিকের একটা জায়গা, নির্ভেজাল একটা জায়গা। মালিকের টাকার জরুরি প্রয়োজন, তাই খুব তাড়াতাড়ি এই জমিটা সেল করতে চাচ্ছেন। আর জায়গার প্রাইসটা আপনাদের একটু বলে দিই, এখানে প্রতি কাঠা বাইশ লাখ টাকা করে উনি চাচ্ছেন বর্তমানে। তো উনি এটাও আমাদের জানিয়েছেন যে বাইশ লাখ টাকা করে উনি চাচ্ছেন, কিন্তু কেউ যদি নিতে চায়, ওনার সাথে আলোচনা আগ্রহী হয়, জায়গা দেখে পছন্দ হয়, সেক্ষেত্রে উনি আলোচনা সাপেক্ষে কিছু কম করবেন, এটা আমাদেরকে অবগত করেছেন। তো আপনারা যারা এই জায়গাটা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।